আসসালামু আলাইকুম। অগ্রবর্তী সংখ্যাতত্ত্ব বা Advanced Number Theory মাস্টার্সের গণিত বিভাগের আমরা এর আগেও বেশ কয়েকটি ভিডিও দিয়েছি। তো এর আগে আমরা এক অধ্যায়ের অর্থাৎ প্রথম অধ্যায়ের দিয়েছিলাম। তো আজকে আমরা দ্বিতীয় অধ্যায় পরবর্তী অধ্যায়ের দেব একটা গুরুত্বপূর্ণ ভিডিও। দেখুন, এটা এই যে ম্যাথটি, এটা কিন্তু 19 সাল, 15 সাল, 10 সালে এসেছিল। অধ্যায়ের নাম দিরিশলে ধারা ও সৃজক ফাংশন, অথবা যারা ইংলিশ ভার্সনে পড়েন Dirichlet series and generating functions. তো প্রশ্নটা হচ্ছে, যদি এস গ্রেটার দেন 1 হয় তবে হচ্ছে জিটা ফাংশন, এটা কিন্তু রিমানের zeta function of S equal, এই চিহ্নটাকে বলে প্রোডাক্ট, এই সাইনটাকে বলে প্রোডাক্ট বা চিহ্নটাকে product P 1 divided 1 minus P inverse S. আচ্ছা, এই যে প্রোডাক্ট চিহ্নটা আসলে এটা কি? এটা হচ্ছে যেমন ধরেন সামেশন, সামেশন আসলে কি বোঝায়? কতগুলো সংখ্যার সমষ্টি বোঝায়, কতগুলো সংখ্যার সমষ্টি বোঝায় সামেশন দ্বারা, যেখানে এন এর মান 1 থেকে এন পর্যন্ত, এই যে এন এর মান, এখানে আই এর মান। আচ্ছা, ধরুন এখানে এক্স আই দিলাম, তো এটা হচ্ছে সামেশন বোঝায়। তো প্রোডাক্ট হচ্ছে বোঝায় কিছু সংখ্যক মানে পরপর কিছু সংখ্যার গুণফল, যেমন ধরুন 1 2 এভাবে এন পর্যন্ত গুণফল বোঝালে তখন প্রোডাক্ট চিহ্ন হয়, আর যোগফল বোঝালে হচ্ছে সামেশন চিহ্ন হয়। আচ্ছা, তাহলে আমরা জানি, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমরা জানি যে রিমান জিটা ফাংশনের সংজ্ঞা হতে জিটা ফাংশনটা এরকম, এটা সমান আমরা লিখতে পারি সামেশন এন এর মান 1 থেকে ইনফিনিটি পর্যন্ত, যেখানে 1 ভাগ n to the power s, এটা আমরা জানি। আবার অয়লারের অভেদ হতে লিখতে পারি যে সামেশন এন এর মান 1 থেকে ইনফিনিটি 1 ভাগ এন অফ এস, এখানে 1 হবে না, এফ অফ এন হবে, এফ অফ এন ভাগ 1 n to the power s, এটা কিন্তু f of n equal product P 1 plus f of p P s plus f of p square divided p two s plus f of p three p three s plus dot dot চলতেই থাকবে। আচ্ছা, এখন একটা কথা হলো, আমি একটু আগেই বললাম যে প্রোডাক্ট হচ্ছে কিছু সংখ্যার গুণফল, কিন্তু আমি আবার এখানে যোগ দিলাম কেন? আসলে যোগ দিলাম কেন এই যে সামেশনের জন্য। এই যে দেখুন এখানে শুরুতেই কিন্তু বলা আছে আমরা এটার মান বসাচ্ছি, এখানে আমরা কিন্তু এই প্রোডাক্টের মান বসাইনি, আমরা বসিয়েছি সামেশনের মান। তো এটা সমান অয়লারের অভেদ থেকে আমরা লিখতে পারি এই অংশটা। আচ্ছা, এখন ধরে নেব যে এই যে এফ অফ এনটা আছে, এই এফ অফ এন সমান হচ্ছে epsilon n. F of n সমান আমরা এপসাইলন এন ধরে নিলাম, কিন্তু এখানে আবার এপসাইলন এন সমান আমরা জানি যে এটার মান 1, যেখানে এন এর মানটা হচ্ছে আমাদের সকল স্বাভাবিক সংখ্যা, এটা কি এন ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। তাহলে এপসাইলন এন সমান যদি এপসাইলন অফ এন সমান যদি 1 হয়, তাহলে আমরা এখানে লিখতে পারি এফ অফ এন সমান হচ্ছে 1, ঠিক আছে। আচ্ছা, এখন এই যে এফ অফ এন এর মানটা 1, সেটা আমরা এখানে বসাবো। তাহলে এখানে হবে সামেশন, অতএব দিতে পারি এন এর মান 1 থেকে ইনফিনিটি 1 ভাগ এন টু the পাওয়ার হচ্ছে এস। হ্যাঁ, আচ্ছা, এখন তারপর আমাদের কি আছে প্রোডাক্ট পি 1 প্লাস এখানেও কি আছে এফ অফ পি আছে, তো এটা সমানও কিন্তু আমি হচ্ছে 1 লিখতে পারি। এখানে এফ অফ পি স্কোয়ার আছে, এফ অফ পি থ্রি আছে, যেহেতু এফ অফ এন সমান হচ্ছে 1, সেহেতু এফ অফ মানে যে মানগুলো থাকবে সেগুলো 1 হয়ে যাবে। তার মানে এখানে আমি লিখতে পারি 1 ভাগ পি এস প্লাস 1 ভাগ পি টু এস, আবার এফ অফ পি থ্রির মান হচ্ছে 1, নিচে পি থ্রি এস, এভাবে চলতেই থাকবে। আশা করি এটুকু বুঝতে পেরেছেন, না বুঝতে পারলে আবার টেনে দেখুন। আচ্ছা, এখন এই যে আমরা শুরুতে লিখেছিলাম যে zeta function, Riemann zeta function of S equal to product P one divided, sorry আমরা জানি zeta function of S equal summation n এর মান 1 থেকে ইনফিনিটি 1 ভাগ 1 divided n to the power s। তাহলে এখানে দেখুন ডান পাশের অংশটা পুরোটাই আছে, সামেশন এন এর মান 1 থেকে ইনফিনিটি 1 ডিভাইডেড এটা আর এটা কিন্তু মিল আছে, তার মানে এটা সমান আমরা এটা লিখতে পারি। তো জিটা ফাংশন অফ এস সমান product P second bracket 1 plus 1 ভাগ পি এস, এটাকে আমরা লিখতে পারি 1 ভাগ পি এস তার উপর হচ্ছে স্কোয়ার, আবার 1 ভাগ পি এস তার উপর কিউব। আচ্ছা, এটা আমরা কিভাবে লিখলাম বলতে পারেন? এটা আসলে ধরুন এখানে ছিল হচ্ছে 1 ভাগ P to the power 2 S, 1 ভাগ P to the power 2 S, সেটাকে আমি লিখেছি 1 ভাগ P to the power S তার উপর স্কোয়ার। তো এটাকে যদি আমি ভেঙ্গে লিখি আবার, যে স্কোয়ারের উপরেও আছে এর উপরেও আছে, তার মানে ওয়ানের উপর স্কোয়ার আবার এটার উপর স্কোয়ার, তো ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, আবার হচ্ছে দুইটা স্কোয়ার পাশাপাশি থাকলে সেটা আবার গুণ হয়, তার মানে 2s, তার মানে আমি আগের লাইন ফিরে পাচ্ছি। তো এভাবে লেখা যায়। আচ্ছা, এখন এটাকে আমি লিখতে পারি summation zeta S equal product of P 1 minus 1 ভাগ পি এস। এটাকে আমি এই পুরোটাকে আমি লিখতে পারি হচ্ছে 1 minus 1 divided P to the power S। আসলে এটা কেমনে লিখলাম এখান থেকে, এটা সূত্র আসলে যে আপনারা log 1 minus x to the power log 1 minus x inverse 1, শুধু 1 minus x inverse 1, আবার 1 plus x inverse 1, এগুলোর সূত্র পড়ছেন কিনা, এগুলোর সমান কিন্তু এভাবে লেখা যায়। আচ্ছা, এটা সূত্র। তারপর zeta of S equal product of P, তো 1 মাইনাস এই পি অফ এসকে আমি লিখতে পারি পি ইনভার্স এস, কারণ এটা নিচে আছে, এটা যদি উপরে লিখি তখন ইনভার্স হয়ে যায়, আর এখানে যা আছে তাই। আবার zeta of S সমান প্রোডাক্ট পি 1 ভাগ 1 মাইনাস পি ইনভার্স এস। এটা কীভাবে লিখলাম, এখানে যেহেতু ইনভার্স আছে তো পুরোটা নিচে চলে যাবে আর উপরে একটা 1 আসবে। তো এটাই কিন্তু আমাদের প্রমাণে চেয়েছে যে বের করতে বলেছে যদি এস এর মান একের থেকে বড় হয় তবে zeta function of S equal to product P 1 divided 1 minus P S প্রমাণ করো। আমরা কিন্তু প্রমাণ করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
যদি বুঝে থাকেন তাহলে ভিডিওতে কমেন্ট করুন যে এই চিহ্নটার নাম কি, এটাকে কি বলা হয় এবং এটার কাজ কি। যদি বলতে পারেন তাহলে প্রথম যে যিনি সঠিক উত্তর দেবেন তার নাম পরবর্তী ভিডিওতে আমি উল্লেখ করব। তো এই চিহ্নটার নাম কি, চিহ্নটার কাজ কি, আর এই চিহ্ন সম্পর্কে আপনি আগে শুনেছিলেন কি না, এই তিনটি উত্তর দিবেন কমেন্টে। ধন্যবাদ।